টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না। কে বলেছে টাকা দিয়ে সুখ কেনা যায় না? এই যে দেখুন, আমি টাকা দিয়ে সুখ কিনে এনেছি। এই কড়াইগুলোতে রান্না করতে যে কি মজা লাগে সেটা একমাত্র আমরা রাঁধুনিরাই জানি। এই তো তাই আমি খুশিতে ঠেলায় আনন্দে রান্না করতে চলে এসেছি গরুর মাংস। আমি রান্না করে শুরু করে দিয়েছি। আমি প্রথমে তেলের মধ্যে আলুগুলো ভালো মতো ভেজে নিয়েছি। আলু যদি একটু প্রথমে ভাজা হয় খুবই মজা লাগে। তার মধ্যে আমি ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে আর গোটা মশলা দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়েছি উঁচু উঁচু 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে একটু পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে পরিমাণ মতো দিয়ে ভালো মতো কষিয়ে তার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এই তো ভালো মতো মাংসগুলো মাখিয়ে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না সিদ্ধ হয়ে যায়। এরপর 1 চামচ পরিমাণ আমি টমেটো সস, একটু কেওড়া জল আর একটু ঘি দিয়ে দিয়েছি, এতে স্বাদটা আরও ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো ভালো মতো কষিয়ে নিচ্ছি, দারুণ কালার এসেছে, কি ভালো লাগছে দেখতে, এখনই আমার খেয়ে নিতে ইচ্ছে করছে। তারপরে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যার যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু দিবেন। আমি একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম, এটা আরও ভালো লাগে। তারপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এই তো আলু দেওয়ার পরেই একটু ঝোল টেনে আসলে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, পেঁয়াজ পাতাগুলো উঠিয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর শেষে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।